হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো বন্ধুরা, এটা হলো 25শে মার্চের ব্লগ। তো 25শে মার্চে জানো কি হয়েছে বন্ধুরা, যেহেতু 25শে মার্চ, এদিকে আবার ওই পূর্ণিমা ছিল কি না আমি জানি না, আমার জানা নেই এটা ঠিক। তো সেই দিনটা আমার কাছে খুব বড় একটা স্পেশাল দিন। তো দোলটাও সেদিনই পড়েছে, আর দিনটাও সেদিনই পড়েছে, তো সব মিলিয়ে আর কি। তোমরা অনেকেই জানো আমি পুজো দিই না, তো আজকে ইচ্ছে হলো দিতে, সেই স্পেশাল দিনটা পড়েছে তাই একটু পুজো দিলাম। পুজো কিছুই না, ওখানে মা লক্ষ্মীর প্রতিমাটা ছিল, ওখানে একটু দিয়েছি। আর আমার শ্বশুর শাশুড়ি, তাদেরকে আমি প্রত্যেকবারই একটু আবির দেই স্নান করে উঠে, তো সেই মতোই দিয়েছি, এমন কিছুই করিনি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ফল আর মিষ্টি এনে দিতে, তো সে বেচারা এনে দিয়েছে। তো এবার ফলটা ঠাকুর আমার হাতে খেতে চাইলেন না, কেন বলো তো? বটি দাওটা যে কোথায় রেখেছি, কাটবো কেটে দেব ফলগুলো, এই যে গৃহপ্রবেশের সময় বের করে সব বাসনপত্র যে কোথারটা কোথায় আছে বলতেই পারছি না আমি, আমার মনেই পড়ছে না এবার আমি কোথায় ঘাঁটবো বলো তো। আর দিইনি, ঠাকুরকে বললাম থাক ঠাকুর, ফল আর খেতে লাগবে না, তুমি মিষ্টিই খেয়ে নাও। তো মিষ্টি দিয়েই পুজোটা দিয়ে নিলাম। তো এবারে বলছি বন্ধুরা, সেই দিনটা আরও স্পেশাল ছিল আমার, কারণ হচ্ছে আমার মেয়ের কিন্তু জন্মদিন ছিল। তো এতক্ষণে তোমরা অনেকেই জেনে গেছো। তো এবার দেখো পুজো দেওয়া হতে হতে আমার ভাস্তা এসছিলো, এসে বলে জেঠিমুনি তুমি একা একা ঘরে কি করছো, স্নান পুজো হয়ে গেছে, চলো আমাদের বাড়ি। আমি বললাম না রে যাবো না। আরে চলো চলো, বাইক নিয়ে এসছিলো, তো জোর জবস্তি নিয়ে গেছে আর কি। তো সেখানে গিয়ে দেখি তো এরা বসন্ত উৎসবে যাবে, সবাই রেডি হচ্ছে, সব ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরে, লাল হলুদ মিলিয়ে সবুজ। তো আমাকে তার জন্যই ওরা নিয়ে গেছে চালাকি করে। তো আমি তো আর রেডি হয়ে যাইনি, আমি বললাম আমি যাব না। হ্যাঁ চলো যেতে হবে। তো আমার মেয়েকে ফোন করেছে, আমার মেয়েও কিন্তু শাড়িও পাঠিয়ে দিয়েছে। তো আমি যাইনি, আমি ওদেরকে বলেছি না তোরা যা, আমি যাব না। আমার মেয়ে যাবে না, আমার নাতি যাবে না, আমি কি করতে যাব সেখানে বলো তো? এরা আমার নাতিটাকেও আমি নিয়ে যেতে পারবো না। তোমরা বলবে কেন? তো মেয়ে বললো না থাক মা নিও না, ওদের যেহেতু 1 বছর হয়নি তো সেই বুঝে। তা আমি কিন্তু ওখান থেকে চলে এসেছি। এই যে আসার পথে এই ঘোড়াগুলো ছিল, তো এত সুন্দর সবুজের মধ্যে ঘোড়াগুলো খাচ্ছিল, সেটা দেখে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা এবার দুটো কথা বলি, তোমরা শোনো। এবারে বলছি বন্ধুরা, বলো তো কি, ভালোবাসা কিন্তু গড়তে অনেকটাই সময় লাগে বলো, কিন্তু ভেঙে যেতে কিন্তু 1 সেকেন্ডও সময় লাগে না। তো গড়তে সবাই পারে, আর মানে কি বলবো, এটা আর বলার নেই। টিকিয়ে রাখতে কজন পারে আমার জানা নেই। আমার তো এটাই ধারণা, গড়তে সবাই পারে, টিকিয়ে হয়তো একজনও পারে না, শতকরা হয়তো একজন পারে। দেখো বন্ধুরা, একটা জিনিস আমার খুব আজ হাসি পাচ্ছে। এর আগের দিন আমি একটা ব্লগ দিয়েছিলাম, আমার তোমার ভিডিও সেভ হচ্ছে না বলে। তোমরা প্রত্যেকে এত সুন্দর কমেন্ট করেছো না, বিশ্বাস করবে না, আমি সারাদিন আমি কিছু করিনি, এই টুকটুক করে এক এক সময় এক এক একজনের ভিডিও দেখেছি, আর আমি শুধু কমেন্টগুলো পড়েছি জানো। আমার ইচ্ছে হচ্ছিল না আর মোবাইল ধরতে বা ভিডিও করতে, কিছুই করতে। তো তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব মজা লাগছিল। এত সুন্দর করে এত মায়া দিয়ে তোমরা বলছিলে না, তো ধারণার বাইরে। তো এটাও মনে হয় একটা ভালোবাসার জায়গার থেকেই হয়। প্রত্যেকেই যতজন দেখেছো প্রত্যেকেই ভালো ভালো কমেন্ট করেছো, তো তার জন্য আমি সত্যি তোমাদের কাছে কৃতজ্ঞ, এই বুড়িটাকে তোমরা এত ভালোবাসো বলে। তো এবারে দেখো বন্ধুরা, একটা কথা বলি, সেই ভিডিওটাতে এক বন্ধু এসে লিখে গেছে, কাকিমা খুব ভালো হয়েছে। তো এখানে ভালো হওয়ার কি আমি বুঝলাম না, সে খুশিতে বলল না দুঃখে বলল বুঝলাম।
তো তাকে কিন্তু আমি লিখে দিয়েছি যে তুমি এখানে কি ভালো দেখলে আমি বুঝলাম না, আমি তো কেঁদে মরছি। তো ও আবার আমাকে দ্বিতীয়বার রিপিট করেছে, কাকিমা আমি খেয়াল করিনি, আমি অন রেখে কাজ করছিলাম। তো কাজ করছিলে ঠিক আছে, আমরাও তো কাজ করতে করতে ভিডিও দেখি। তো বলো তো কি, এটা তোমার ভুল নয়, আমার মনে হয় তোমার চোখের ভুল। তুমি কি টাইটেল থাম্বনেলটাও দেখোনি, সেখানে কি লেখা ছিল? তো যাকগে, তোমার ভিডিও তো বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা আমার সেই ভিডিওটা দেখে এসো যেখানে আমি বলেছিলাম আমার আর ভিডিও দেওয়া হবে না, সেভ হচ্ছে না বলে। সেখানে কিন্তু কমেন্ট করে গেছে ওই ভিডিওটাতে। আমি মুখে কিছু বলবো না, তোমরাই দেখে এসো কি লিখেছে। আর ওর চ্যানেলটাতে একটু ঢুকে দেখে এসো, আমি ওর মানে ভিডিওগুলো যে দেখি আমি কি লিখে আসি। তোমরা একটু যদি ইচ্ছে হয়, সময় হয়, একটু চেক করে এসো। তা আমি নিজেরটা নিজে আর নাইবা বললাম। তো এবার দেখো আরেকজন ভালোবাসার কথা বলি। তো এ গেল একরকম ভালোবাসা। আরেকজন বাংলাদেশ থেকে একটা মেয়ে আছে, সে আমার মেয়ের সমতুল্য, সে আমাকে মাসি বলে ডাকে। দেখো আমার মেয়ে নাতি প্রণাম করছে। তো সে আমাকে মাসি বলে ডাকে। তা হলো চ্যানেলটার নাম হলো উইথ তারিফা, না উইথ সুমাইয়া তারিফা, এরকমই একটা কিছু হবে। তো খুব ভালো, মানে একদম ছোট্ট ভিডিও দেয়, 5 মিনিটের ভিডিও দেয় না, বেশিরভাগ 2 থেকে 2.5 মিনিট, 1.5 মিনিটের ভিডিওই বেশি থাকে। তো ও এতটা স্পিডেই ভিডিও করে, যেমন ভিডিও স্পিড তেমন ওর কথা। তো আমি কিন্তু ঠিকঠাক মতো ওকে কমেন্টটাও করতে পারি না, তো আমি যতটুকু পারি যেরকম পারি লিখে আসি। তো যাকগে, ও কিন্তু আমার 8 মিনিট 10 মিনিটের ভিডিও সুন্দর করে দেখে অনেক বড় করে কমেন্ট।
করে যায়। তো এটাও মনে হয় একটা ভালোবাসার জায়গা, তাই না বলো বন্ধুরা? তো দেখো, এই যে মেয়ের জন্মদিন ছিল বলে তোমাদের দাদাভাই বলেছিল বাইরের থেকে খাবার আনবে, তো রং খেলার জন্য দোকানপাট আমাদের এখানে দুদিন আগের থেকেই বন্ধ, সেটা আর খেয়াল নেই। তো তোমাদের দাদাভাই আসার পথে ফোন করে বলল যে একটাও দোকান খোলা নেই, তো আমি বললাম চলে এসো। এবার মেয়েকেও ডেকেছিলাম ওর যাকে সহকারে, তো কি খাওয়াবো, তো সেই মতো একটুখানি ঘরে সবই ছিল, গুঁড়ো ছিল, খেজুরের গুড়, তো একটু পায়েস আর লুচি করে নিলাম। ওরাও এসছে, মেয়ে যা, তো ওরা খেলো। তো দেখো সেই তাই বলছি, গতকালের এক ভিডিওটাতে আমার এত সুন্দর একটা কমেন্ট করে গেছে না, মাসিমণি তুমি অসুস্থ, তুমি টাইমলি খাবে আর ভাত নষ্ট করবে না। আমি যে বলেছিলাম ভাতের পাহাড় নিয়েছি খেতে পারিনি এগুলো, তো বলে ভাত নষ্ট করবে না একদম, এবার থেকে যদি তুমি টাইমলি না খাও আমি বাংলাদেশে টেনে নিয়ে আসবো, তোমাকে টাইমলি খাওয়াবো। তাই বলছি দেখো কতটা, এটাও একটা ভালোবাসা, কতটা ভালোবাসার জায়গার থেকে এত বড় কমেন্টটা করেছে। তো চ্যানেলটার নাম হলো উইথ সুমাইয়া তাহিরিমা, এরকমই হবে, সরি আমি যদি ভুল বলে থাকি, তো এরকমই হবে, তোমরা চাইলে কমেন্টটা দেখে আসতে পারো। তো এটাও একটা ভালোবাসা বলো। এবার বলছি আরেক ভালোবাসার কথা, এবার তো আমার হাসি পাচ্ছে। কোনো এক আপু আছে বাংলাদেশ থেকে দেখে, এবার সেই আপুটা যেন আমার গতকাল আমি আমার মেয়ের জন্মদিন বলে কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম, সেই পোস্টে এসে জানো বন্ধুরা কি লিখে গেছে, তোমরা একটু চেক করে দেখে এসো। বলছি কি, দিদিভাই লাইক দিয়ে অন করে রেখে দিলাম, ইফতার করছি। তো আমার কোন মাথাটা ওখানে অন করে রেখেছে আমি তো এটাই বুঝতে পারছি না। তো আমার সত্যি রাগ হয়নি একটু, আমি এত হাসছি এত হাসছি কি বলবো, যখনই আমার মনে পড়ছে, এখনও মনে পড়ছে, এখনও আমার হাসি পাচ্ছে। তো তোমরা চাইলেও আমার ওই কমিউনিটি পোস্টটা দেখে আসতে পারো। তো এখানে দেখো আমার বাহন সেই রাগ করছে যাবে না বলে, তো দেখে আসতে পারো, সেখানে কিন্তু লিখে দিয়েছে জানো তো, ও বলে ইফতার করছে। আরে বাবা, ইফতার করছো আল্লাহর নামে, আল্লাহকেও একটু রেহাই দাও, এত বড় মিথ্যা কথা বলছো। আরে তুমি ওখানে কি দেখলে তুমি যে, আমার এতটাই হাসি পাচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, আর কিছু বলার নেই। তাই বলছিলাম বন্ধুরা, ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা তৈরি করতে অনেক সময় লাগে বলো, আর ভেঙে যেতে কিন্তু এক সেকেন্ডও সময় লাগে না। তো তোমার রান্নাগুলো আমি এত ভালোবেসে দেখতাম, আমি জানি না তুমি সেই ভালোবাসাটা আমার কাছে পাবে কি না, আমি জানি না, চেষ্টা করব ভালোবাসার।
তাই বললাম। আর যে বন্ধু আমাকে ওই কান্নার ভিডিওতে আমার দুঃখ আমি ওয়াইটি ছেড়ে দিব সেখানে লিখে গেছো খুব ভালো হয়েছে, তো জানি না তোমার প্রতিও, তোমার রান্নার চ্যানেলটা আমি যত্ন সহকারে দেখি, আমি প্রত্যেকটা রান্নার চ্যানেলই এতটাই যত্ন নিয়ে দেখি, মানে কি বলবো, আমার খুব কষ্ট হয়। কারণ হচ্ছে তোমরা ওখানে অর্থ ব্যয় করো বলে। আমি এর আগেও বলেছি, আমরা ভিডিও করি এমনিতে, দেখো বাহন যেতেই চাইছে না, তো তোমরা অর্থ ব্যয় করো, সময় কষ্ট সব ব্যয় করো, তো তার জন্য কিন্তু আমার মানে কি বলবো, এখানে আর বলার কিছু নাই। তো বন্ধুরা ডাউক পাখি ডাকছে, আমি ভয়েস ওভার যখন দিচ্ছি, তো আজকে অতটুকুই বললাম বন্ধুরা, জানি না কার কেমন লাগবে। ওই যে বারবার একটাই কথা বলছি, ভালোবাসা এমন একটা জিনিস না, মানে গড়তে অনেক সময় লাগে, ভাঙতে এক সেকেন্ডও সময় লাগে না। তো সেই ভালোবাসাটা আর তোমাদের প্রতি আমার হবে কি না আমি জানি না, আমার জানা নেই। আবার আমি মুডি লোক তো, হলে হতেও পারে, সেটা আমি বলবো না। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে আকাশের চাঁদ দেখিয়ে আমি বিদায় নিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, এখন আমি শুয়ে পড়ব। তো সবাইকে টাটা, বাই বাই।